এবার নুসরাতকে টেক্কা দিতে তিন বিয়ে করার জন্য মনস্থির করলেন মধুমিতা। সবাই জানেন নুসরাতের থেকে যশ আলাদা হওয়ার পরে একটা সময় যশ মধুমিতার সাথে সম্পর্ক করেন, কিন্তু হঠাৎ করে আবার সব কিছু ঠিক হয়ে যায় নুসরাত ও যশের মধ্যে, আর যশ আবার ফিরে যায় নুসরাতের কাছে। এই ব্যাপারটাই মেনে নিতে পারেননি মধুমিতা। তিনি তখন নিজেই বলেন, আমার জন্য তো অনেকে পাগল হয়ে আছে, আর আমি বোকার মতো কার পেছনে ছুটছি। আর সে আগেই তিনি বলেন, এবার আমি কম করে হলেও তিনটা বিয়ে করে দেখাবো। জানা যায় মধুমিতা ইতিমধ্যেই রিলেশনশিপে জড়িয়েছেন। মধুমিতা এখন নুসরাতকে প্রমাণ করতে চান তিনি শুধু প্রেম ভাঙা মেয়ে না, তিনি চাইলেই তিনজনকেও বিয়ে করতে পারেন। অন্যদিকে যশ এখনও চুপচাপ, না কোনো মন্তব্য না কোনো প্রতিক্রিয়া। নুসরাতও এ নিয়ে মুখ খোলেনি এখন পর্যন্ত। তবে একটা জিনিস স্পষ্ট, এই ত্রিকোণ প্রেমের যুদ্ধ এখনও শেষ হয়নি।